ভালো করে রং মাখায় না, এত সুন্দর করে রং মাখাচ্ছে। আর বলছে Shantiniketan এর Sonarjhuri তে গান্ধীজির দেখা পেয়েছি খুব কষ্ট করে। সবাইকে হ্যাপি হোলি। তো hello everyone, good morning, very very good morning all. তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি আমরা Bolpur. তো আমরা সব RAMPURHAT স্টেশনে চলে এসেছি। এই যে RAMPURHAT স্টেশন, এই যে সবাই চলে এসেছে। তো এখন যাব Bolpur. Bolpur এ অ্যাকচুয়ালি খুব সুন্দর হোলিটা হয়। তো এখন বেরোচ্ছি, Bolpur এর দিকে যাই। তো ট্রেন প্রায় চলে এসছে, যাই, দেরি হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো আমাদের Bolpur এর ট্রেন চলে এসছে, এই যে ট্রেন, ঠিক আছে। তো এখন বেরাই Bolpur এর দিকে। ভিড়, মোটামুটি ভিড় আছে, চারিদিকে ভিড়টা দেখতে পাচ্ছ।
তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম Bolpur এর দিকে। তো সেই দিনটা খুব কুয়াশা কুয়াশা ছিল, কি বলবো, খুব সুন্দর ওয়েদার ছিল। তো আমরা সবাই প্রান্তিক স্টেশনে নেমে পড়লাম। Bolpur স্টেশন থেকে অনেকটা দূর হয়, তাই নামলাম।
তো আমরা অ্যাট লাস্ট প্রান্তিকে নেমে গেছি। তো আমাদের টোটাল গ্রুপটা হচ্ছে এটা। তো সবাইকে নিয়ে প্রান্তিকে আজকে হোলি খেলতে এসেছি। তো এখন যাই, লোকেশনে বেরিয়ে যাই, দেরি হয়ে গেছে অ্যাকচুয়ালি। এখন বেরিয়ে প্রান্তিক স্টেশনে এখন নেমে গেছি। তো প্রান্তিক স্টেশনটা ভিড় দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় আছে, চরম পরিমাণে ভিড় আছে। এটা Bolpur প্রান্তিক স্টেশন আছে। প্রান্তিক স্টেশনের সামনে বিক্রি করছে সাইকেলে। এটা হচ্ছে পলাশ ফুল।
প্রান্তিক স্টেশন থেকে আমরা সবাই মিলে টোটো করে নিলাম। পার হেড টোটোতে কুড়ি টাকা করে লাগলো। তো অনেকটাই কাছে Sonarjhuri প্রান্তিক থেকে। আপনারা যদি চান প্রান্তিক থেকে Sonarjhuri আপনারা হেঁটে যেতে পারবেন।
Sonarjhuri তে কীরকম ভিড় দেখতে পাচ্ছ, এরকম Sonarjhuri তে ভিড় আগে হয়তো কখনো দেখোনি। এখন Bolpur এর মেলা মাঠে হচ্ছে না, তো এখন Sonarjhuri তে হচ্ছে। তো Sonarjhuri র ভিতরে ঢুকে না এখন টিফিন করতে এসেছি। টিফিনটা করে তারপর ভিতরে গিয়ে কি হচ্ছে না হচ্ছে আপনাদেরকে দেখ। মানুষটা খিদে পেয়েছে, ঠিক আছে, ঠিক আছে, পানির জলে বা পানির জলে এসছে, ঠিক আছে, মুখ ঢাকছে। আমরা এখন Sonarjhuri র রাস্তায় যাচ্ছি। Sonarjhuri Sonarjhuri তো এটা, Sonarjhuri র রাস্তার দিকে যাচ্ছি। ভিড় পিছনে দেখতে পাচ্ছ কি ভিড় আছে। আর জানি না এখনো লোকেশনে যাইনি, প্রায় চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। তো যাই দেখি কিরকম ভিড় আছে। সবাইকে হ্যাপি হোলি। Sonarjhuri প্রায় আমরা চলে এসেছি কাছাকাছি। একটু হাঁটতে হয়, ওখান থেকে মোড়ে নামলাম, মোড় থেকে নেমে দশ মিনিট হেঁটে। আর যারা হয়তো Bolpur এ Shantiniketan এ এদিকে আসোনি, তো একবার হোলিতে এসে দেখো কেমন মজা হয়, কি হয় এখানে, সব কিছু তোমরা খুব এনজয় ফিল করবে এখানে এলে। যারা যারা আসোনি একবার এসে দেখো বাস Bolpur এ। তো নেক্সট টাইম তোমাদের আসতে আরও ইচ্ছে করবে Bolpur. একবার হোলিতে এসে দেখো, মেলা তো হয়তো অনেকটা ভিড় হয়, এবার হোলিতে একবার এসে দেখো, হয়তো বারবার আসতে ইচ্ছে করবে, বারবার। বসন্ত উৎসব দু হাজার চব্বিশ।
শুরু হয়ে গেল সোনার Sonarjhuri শুরু হয়ে গেল, এখান থেকে শুরু। তো Sonarjhuri র যে গ্রাউন্ডটা আছে বিশাল বড়, বিশাল বড়। তো আমি ভিতরে যাই, আপনাদেরকে দেখিয়ে দেবো কীরকম আছে না আছে।
এই যে দেখতে পাচ্ছেন সামনে যে দোকানগুলো, তো এই দোকানগুলো নিচে অনেক কিছু রকমের ড্রেস পাবেন, ব্যাগ পাবেন, অনেক কিছু ভালো ভালো জিনিস পাবেন, যেহেতু অনেক দাম কম।
তো আমরা Sonarjhuri র ভিতরে ঢুকে গেছি। Sonarjhuri র ভিতরে এটা টোটালটাই হাট, আর ওখানটায় এখানে মাঝি ডান্স চলছে। এটা এটা হচ্ছে হোলি খেলার লোকেশন। এই যে সামনে দেখতে পাচ্ছ ভিড়টা দেখো, জাস্ট একবার ভিড়টা দেখো কীরকম ভিড়, ভিতরটা দেখো। হাটটা পেরিয়ে এলাম, হাটটা পেরোনোর পর এই জায়গাটায় সব Sonarjhuri তে এই জায়গাটায় আবির খেলা হচ্ছে। আমরা আবির খেলার লোকেশনে চলে এসেছি প্রায়, ঠিক আছে। তো সামনে যেটা ভিড়টা দেখালাম, সামনে প্রচন্ড ভিড় আছে। তো ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো, মাঠে যেরকম ভিড় থাকে তার থেকে বেশি মনে হচ্ছে ভিড় এখানে হয়েছে। তো আরো ভিড় আছে, এটা তো কিছুই না, এর থেকে আরো বেশি ভিড় আছে। ভালো করে রং মাখায় না, এত সুন্দর করে রং মাখাচ্ছে আর বলছে ভালো। হ্যাপি হোলি
Happy Holi.
থেকে শুরু করে সকল হাট কমিটি সহযোগিতা করেছে। আমি আপনাদের আবার প্রণাম ভালোবাসা জানাই এবং আমরা
সবাইকে, হ্যাপি হোলি। মুখটা পুরো লাল লাল হয়ে গেছে পুরো। পলাশে ফুল পলাশে পালা বন্ধু পলাশে ফুল পলা। Shantiniketan এর Sonarjhuri তে গান্ধীজির দেখা পেয়েছি খুব কষ্ট করে। তো পিছনে দেখতে পাচ্ছ এটা গান্ধীজি আমার। তো খুব কষ্ট করে দেখা পেয়েছি। এখন এখান থেকে এসে গান্ধীজি এখানে এসে ছবি শুট করছে সবার সঙ্গে। তো সবাই যদি এসো তো গান্ধীজিকে অবশ্যই দশ টাকা করে দিও, ছবি তোলার জন্য দশ টাকা করে নিচ্ছে।
তারপর বাড়ি ফেরার রাস্তাটা একবার দেখো, জাস্ট তোমরা দেখো কীরকম ভিড়।
বাপরে, ভিড়টা দেখো।
চরম ভিড়। Sonarjhuri থেকে বেরোলাম, তো মুখ চোখের অবস্থা দেখছো আমার আর ওর মুখের অবস্থা দেখছো। বেরোচ্ছি, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় প্রোগ্রাম শেষ হয়ে গেছে আধ ঘন্টা আগে। আজকের তারপর খাওয়া দাওয়াটা করে বেরিয়ে যাবো এখানে। চল, ট্রাফিকের অবস্থা কি দেখ। তো অঙ্কিতা, বসন্ত উৎসব কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ
উৎসব তো খুব ভালো, কিন্তু এত রাস্তায় জ্যাম আর রাস্তায় এত ভিড় যে সহ্য করার বাইরে।
হ্যাঁ, তো প্রায় আমরা প্রান্তিকে কখন চেপে, মানে ওই Sonarjhuri তে কখন চেপেছি?
এক ঘন্টা হলো,
এক ঘন্টা হলো, মানে মানে অ্যাকচুয়ালি এক ঘন্টা হয়ে গেল, মানে এতক্ষণ দশ মিনিট লাগে প্রান্তিক থেকে Sonarjhuri যেতে, সেখানে এক ঘন্টার ওপর চলে গেল।
এতক্ষণ RAMPURHAT পৌঁছে যেতাম।
মানে এতটাই জ্যাম, মানে কি বলবো, কোনো কোনো গাড়ির ঠিক নেই, কোনো কিছু নেই, রাস্তা সব ভুলভাল অ্যাকচুয়ালি, এত বাজে অবস্থা। মনে হয় না আমরা শহীদ পাবো, ঠিক আছে? মানে প্রায় ভেবেছিলাম এক আর হচ্ছে এক। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম দশ পনেরো মিনিটে ঢুকে যাবো, সেখানে দেড় দু ঘন্টা লাগাচ্ছে, মানে বুঝতে পারছো কি পরিমাণে যায়। আর খুব বাজে পরিস্থিতি, খুব বাজে। মজাও আছে কিন্তু সাজাও আছে, এ হচ্ছে ব্যাপার। মানে তোমরা যদি Bolpur এ আসো হোলিতে মজা করতে বা কিছু, হ্যাঁ খুব এনজয়মেন্ট পাবে, কিন্তু বাড়ি যাওয়ার টাইমটা তোমাদের অবস্থা পুরো খারাপ করতে হবে, কিন্তু এই দিনটা মনে রাখবে, তার জন্য এই জিনিসটা হয়। তো বন্ধুরা অ্যাট লাস্ট আমরা সবে পৌঁছালাম প্রান্তিক স্টেশন। খুব কষ্ট করে পৌঁছালাম, কি বলবো বলে বোঝাতে পারবো না। তো আমাদের ট্রেন পায় আর দশ মিনিট পরে ট্রেন আছে, নাহলে পাওয়া যেত না শহীদ। আর সো আজকের জন্য এই ভিডিওটাই লাস্ট, আবার নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। খুব কষ্ট করে ব্লগটা করলাম, যদি ভালো লেগে থাকে সো প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
বাই।
Bye bye.